আমাদের এই প্যান্ডেল প্যান্ডেলের বিশেষ করে ওরা যেটা বলছে আমরা অত যাই না এটা দক্ষিণ ভারতে এক প্যান্ডেল যেটাতে মাটির ঘরে মায়ের আগমন এখানটাতে বাস পাটি মাটিরই বিশেষ করে কাজ হবে যেটা জন দৃষ্টি আকর্ষণ করে সেদিকটাই আছে আলোকসজ্জা কত আলোকসজ্জা আমাদের এখানকারই এখনো মানে আলোকসজ্জা খড়ি লোকালি হয়তো কেউ করবে এখনো আমরা এখনো ঠিক করিনি কারণ আমাদের এবার পূজার মিটিং করতে একটু সময় নিয়ে নিয়েছিল যার জন্য এখনো পর্যন্ত ঠিক হয়নি আজকে হয়তো ঠিক হবে পর্যায়ে আসছে করবে নিয়ে আমাদের যার সঙ্গে বাজেট প্রায় সাড়ে সাত আট লাখ টাকার মতন আমরা তো বিশেষ করে প্রতিমা এবং প্যান্ডেলের দিকে বিশেষ করে দৃষ্টি দিই সেদিকটাই আমরা রাখবো হ্যাঁ যাতে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং আমাদের এখানে যারা পূজা দেখতে আসবে তারা আরও কাউকে যেন বলে যে পুরীতে একটা ভালো পূজা হচ্ছে চলে দেখে দেখা যায় যে বাইরে থেকেও প্রচুর দর্শনার্থী এখানে আসে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে তাদের জন্য আমরা বিশেষ করে যেভাবে প্রতি বছরই রাখি যেরকম পেচ্ছাপের ব্যবস্থা কিংবা বসার ব্যবস্থা মাতৃযুক্ত কেন্দ্র বিভিন্ন ধরনের মেয়ে ছেলেরা মেয়েদের গাইড করার ব্যবস্থা সব কিছু থাকে ট্রাফিকের তো আমরা পুলিশ প্রশাসন থেকে পুরো সহযোগিতা পাই এছাড়া আমার বিশেষ করে ভলেন্টিয়াররা আছে এরা তো সারাদিন সারা রাত দুটা আড়াইটা তিনটা অব্দি এরা থাকে এরা ট্রাফিকটাকে কন্ডল করে আসেই বিহার রাজ্য এবং আসবর্তী দেশ নেপাল দর্শনার্থী আসেন তাদের আপনারা আসেন ঘুরে যান আমাদের পূজা দেখে যান অবশ্যই আনন্দ পাবেন হ্যাঁ তাদেরকে আহ্বান জানাই প্রতি বছর এই বড় আসেন